এবং আমরা দৃঢ়কণ্ঠে বলতে, কেন রাজপথে আমাদেরকে রক্ত দিতে হবে? এই অভ্যুত্থানের পরেও কেন রক্ত দিতে হবে? কেন রাজপথে আমাদেরকে দাঁড়াতে হবে? আমরা তো এই বয়স সংস্কারটা তো বারো তেরো বছর ধরে বলে আসছি। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আপনারা বলেন ষোলো বছরে যেভাবে বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়েছে, ব্যাংকের প্রশ্ন ফাঁস হয়েছে, নিয়োগ দুর্নীতি হয়েছে, দলীয়করণ হয়েছে, লক্ষ লক্ষ অ্যাপ্লিকেশন গণভবনে পাওয়া গেছে, নেম ভবনে পাওয়া গেছে, প্রত্যেকটা এমপি মন্ত্রীর কার্যালয়ে পাওয়া গেছে। এই মেধাবী মেধাবী শিক্ষার্থীরা বঞ্চিত হয়েছে। করোনা সেশন জট এবং করোনা মহামারী দুই তিন বছর চলে গেছে, সেশন জটে প্রত্যেকের তিন চার বছর করে চলে গেছে। এখনো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তিন বছরের চার বছরের একটা সাত বছর লাগতেছে, সেদিনও এক সপ্তাহ আগের রিপোর্ট। তাহলে এই যে সাত বছরের জাতীয় বিশ্ববিদ্যালয় সাত আট বছর ধরে সেশন জট নিয়ে এবং এই যে রাজনৈতিক জটগুলো বিভিন্ন সময় যে আমাদেরকে বিরোধী দলীয় যারা ছিল তাদেরকেও মানে দলীয় পরিচয় হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, দলীয় নিয়োগ, শুধুমাত্র দলীয় নিয়োগগুলো হয়েছে, ছাত্রলীগ যুবলীগ এরকম পরিচয় এবং তাদের সুপারিশ ছাড়া কোনো ধরনের নিয়োগ কোনো ধরনের নিয়োগ তাদেরকে দেওয়া হয় নাই, আমাদেরকে দেওয়া হয় নাই। প্রকৃত মেধাবীরা বঞ্চিত হয়েছে। আমরা বলবো এই ষোলো বছর আমরা ফেরত চাই। আমরা বলবো আমরা বলবো এই গত ষোলো বছর ওই ফ্যাসিস্টের আমলে যে গত ষোলো বছর, এই ষোলো বছর আমরা ফেরত চাই। আমরা এই ষোলো বছর ব্যাকডেট চাই। আমাদেরকে আবেদনের সুযোগ এই ষোলো বছরের জন্য উন্মুক্ত করে দিতে হবে, যেন এই সেশন জটের যারা ক্ষতিগ্রস্ত, প্রকৃত ক্ষতিগ্রস্ত, সেশন জট করোনা মহামারী সহ এই ষোলোটা বছরের যত সেশন ছিল তাদের সবাই।